বাংলার কৃষকের গল্প।
সোনালী মুরগির খামার করে অভাব ঘুচিয়েছেন সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার আব্দুর রহিম গাজী। বছর কয়েক ধরে ঢাকা শহরে মোটরসাইকেলের রাইডার হিসেবে কাজ করেন আব্দুর রহিম গাজী। অভাব অনটনের সংসারে অশান্তি সৃষ্টি হতো স্বামী ও স্ত্রীর মধ্যে। দুই ছেলেকে নিয়ে গ্রামে বসবাস করতেন স্ত্রী। স্বামীর পাঠানো টাকায় সংসার ঠিকমতো চলত না, সংসারে অভাব লেগেই থাকত। ঠিক সেই সময় একটি বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান তাদের পাশে দাঁড়ায়। তাদের সহায়তায় সোনালি মুরগির খামার করেন। তারপর ভাগ্যের চাকা পাল্টে যায়। জানা যায় ওই বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান মুরগি পালনের উপর প্রশিক্ষণও দেন এই দম্পতিকে। হাতে কলমে প্রশিক্ষণ শেষে নিজ বাড়িতেই গড়ে তোলেন সোনালি মুরগির খামার। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্পে আব্দুর রহিম গাজী ও তার স্ত্রীর দিন বদলের গল্প নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছে মোহাম্মদ বাবলুর রহমান। যারা আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। 1000 সোনালি মুরগির বাচ্চা নিয়ে শুরু করেন মায়ের দোয়া সোনালি মুরগির খামার। সোনালি মুরগির বাচ্চা লালন পালন করে বেশ কিছু টাকা উপার্জন করেন। স্বামী ঢাকায় মোটরসাইকেলের রাইডারের কাজ করেন, স্ত্রী বাড়িতে সোনালি মুরগির খামার দেখাশোনা করেন। নারীরা এখন আর কোনো কাজে পিছিয়ে নেই, তার দৃষ্টান্ত স্থাপন করেছে এই দম্পতি। এখন বাড়ি করেছেন, সাজানো গোছানো সংসার, নেই কোনো অশান্তি। আব্দুর রহিম গাজী স্ত্রী বললেন, সন্তানদের নিয়ে সুখী আছি। খামারে নিজেরাই কাজ করি, নিজের হাতে মুরগিগুলোর যত্ন নেই, খাদ্য ওষুধ পানি আমরা নিজেরাই দিয়ে থাকি। তাদের কোনো ভাইরাসজনিত কোনো সমস্যা বা কোনো অসুখ হলেই তাৎক্ষণিক আমরা বুঝতে পারি, সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করি। এতে করে আর্থিক ক্ষতির সংখ্যা কম থাকে, খামারে লাভ বেশি হয়। এই দম্পতি জানালেন, আমরা সব সময় নগদ টাকায় বাচ্চা, খাদ্য ও ওষুধ ক্রয় করে থাকি। শ্যামনগর উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান নারী উদ্যোক্তা মিসেস খালেদা এফ ডলি বলেন, নারীরা আজ সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। পুরুষরা সমর্থন সহযোগিতা করলে গ্রামীণ নারীরা উদ্যোক্তারা পিছিয়ে আর থাকবে না।
একসময় গ্রামে পাড়া মহল্লায় অনেক পরিবার গরিব দেখা গেলেও দিন বদলের হাওয়ায় তারা আজ আর খুঁজে পাওয়া যায় না। সবাই এখন সচ্ছলতা মুখ দেখছে। বিভিন্ন খামার করে তারা এখন অনেক সচ্ছল এবং সচ্ছলতাভাবে দিন যাপন করছে। পরিবর্তন করুন নিজেকে। সম্মানিত দর্শক, পরিবর্তন করতে হলে গড়ে তুলতে হবে একটি বাড়ি, একটি খামার। সুখে শান্তিতে রাখুন আপনার পরিবারকে। আজকের মতো বিদায়। কথা হবে অন্য কোনো ব্যক্তির সফলতার গল্প নিয়ে। যারা নিয়মিত আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করেন তাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। ধন্যবাদ সকলকে।